আমরা দায়িত্ব নিয়ে বলতে পারি, কাকদ্বীপের এসডিও মধুসূদন মণ্ডল, দক্ষিণ 24 পরগনার DM, যাকে ভাইপোর DM বলা হয়, সুমিত গুপ্তা, এরা ডাইরেক্টলি ইনভলভ। আজকে যাদের জন্য অরুণ গড়াইয়ের বিরুদ্ধে এফআইআর সাসপেন্ড হয়েছে, সেই আপনারা টিভি গিয়েছিলেন তাদের কাছে জিজ্ঞেস করতে কিভাবে নাম উঠেছে, সেই রোহিঙ্গা মুসলমান বলেছে আপনাদের সামনে যে আমি 10,000 টাকা তৃণমূলকে দিয়ে ভোটার তালিকায় আমার নাম তুলেছি। ইতিমধ্যে আমরা খুশি, রানাঘাট চাকদাতে যে বাংলাদেশি লোকের ভুয়া এপিক কার্ডের কেস সামনে এসেছে, সেই কেস এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট নিয়ে নিয়েছে, যেহেতু ফরেন মানি ট্রেল হয়েছে ফেমা অ্যাক্টের আওতায়। এটা আমরা চাই, যেহেতু উনি বলছেন, এটা আমরাও বলছি, হ্যান্ডবুক পরিষ্কার, it's a central government organisation. Central government অর্গানাইজেশনের কোনো malpractices, fraud, anomaly, any type of violation of the guideline হলে এটা কনসার্নিং এজেন্সি ইনভেস্টিগেট করবে। আর সেন্ট্রাল গভর্নমেন্টের ক্ষেত্রে ভারত সরকার বা তার অনুমোদিত সংস্থার ক্ষেত্রে বা কোনো কনস্টিটিউশন বডি বা autonomous body like election commission হলে এটা সিবিআই ইনভেস্টিগেট করবে। এটাই ছিল আমাদের বক্তব্য। এবং আমরা আগেও বলেছি, আজও বলেছি, আমাদের লেখার বক্তব্যের বাইরে মমতা ব্যানার্জি 27শে ফেব্রুয়ারি নেতাজি ইন্ডোরে পুরো সিস্টেমটাকে ধমক দিয়েছিলেন, 35,000 অভিযোগপত্র দিয়েছিলেন পরিযায়ী শ্রমিক এবং হিন্দু লোকেদের নাম বাদ দিতে। তার মধ্যে 28,000 লোক বলেছে আমরা বাংলাতেই নাম রাখবো, তাদের নাম কাটতে পারেনি। 7,000 নাম কেটেছে, তারও তালিকা আমরা সংগ্রহ করে তাদেরকে দিয়ে আমরা এখানে সামারি রিভিশনের সময় পদ্ধতি মেনে আবেদন করাবো। বিএলওর ক্ষেত্রে 80% বিএলওকে চেঞ্জ করতে হবে, all are contractual, permanent employee দিতে হবে। আমরা আগে বলেছি, তাতে ইসিআই অলরেডি অ্যাকশন নিচ্ছে, কাজ করছে। এটাই ছিল আমাদের বক্তব্য।
বলছি শুভেন্দুদা, যে বাড়ির সামনে থেকে বাংলাদেশি ধৃত এবং এক্ষেত্রে দাঁড়িয়ে বাংলাদেশ করে দেওয়ার পরিকল্পনা নিচ্ছেন মুখ্যমন্ত্রী, এটা আপনারাই বারবার অভিযোগ করছেন। ঢিলছোড়া দূরত্ব থেকে বাংলাদেশিকে গ্রেপ্তার করা হয়েছে।
বাংলাদেশের মধ্যে দুটো ভাগ আছে। একটা সিএতে বলা আছে ধর্মীয় উৎপীড়নের কারণে যারা আসবে তারা শরণার্থী, তাদের জন্য নরেন্দ্র মোদীজি আছে, অমিত শাহজি আছে, bjp আছে, খুব ক্রিস্টাল ক্লিয়ার, তারা শরণার্থী। আরেক দল হচ্ছে রোহিঙ্গা মুসলমান, তারা আমাদের রেশন, আমাদের জমি, আমাদের অধিকার খেতে এসেছে। এরা লাভ জেহাদ, ভোট জেহাদ, ল্যান্ড জেহাদ করে। এদের সিপিএম প্রোটেকশন দিত, ছোট আকারে ছিল, এখন বটবৃক্ষ তৈরি হয়েছে 1 কোটির কাছাকাছি। এটা মমতা ব্যানার্জি দেয়, কারণ তারা একদম চিহ্নিত ভোটার, তারা কোথায় ভোট দিবে সবাই জানে। তাদের বাড়ি প্রতি 1 কোটি টাকা করে দিলেও তারা জানে তাদের খালাকে, তাদের আপাকে, তাদের বুবুকে, তারা সেখানে ভোট।
বলছে মন্টুরাম পাখিরা তৃণমূলের বিধায়ক, তিনি অভিযোগ করছেন যে জেলা শাসক বা তৃণমূল যারা
আরে ওই ভোটার বলে দিয়েছে আমি 10,000 টাকা দিয়ে তৃণমূলকে ভোট দিই।
না, মন্টুরাম পাখিরাও তো স্বীকার করে নিয়েছে।
সে সিবিআই ইনভেস্টিগেশন হওয়া উচিত। একদিকে কোর্টে গেছে অরুণ গোড়াই, অরুণ গোড়াই ধোয়া তুলসী পাতা নয়, তবে সাহস আছে অরুণ গোড়াই, অরুণ গোড়াই সাহস আছে। তিনি হাইকোর্টে গেছেন মধুসূদন মণ্ডলদের কীর্তি ফাঁস করার জন্য। আইপ্যাকের প্রতীক জৈনরা প্রত্যেকটা BDO office, SDO office, DM অফিসে কি করছে বলার জন্য। আমরা সিবিআই ইনভেস্টিগেশন চাই। আমরা সিওকে বলেছি আপনার কোর্ট পর্যন্ত ওয়েট করার দরকার নেই, আপনার রাইটস আছে, পাওয়ার আছে, আপনি এক্সিকিউট করছেন না। উনি বলছেন আমাকে সিআই কে কনসাল্ট করতে হবে। তাহলে কনসাল্ট করুন। এই অফিসটাকে জঞ্জালে পরিণত করেছে তৃণমূল কংগ্রেস। প্রতাপ নায়ক মমতার পাড়ায় থাকে, রিড অ্যান্ড রাইটে চাকরি পেয়েছে। তিনি এখানে সব ক্লার্ক, পিয়ন, অ্যাসিস্ট্যান্ট পাঠান লিস্ট করে এই অফিসে। আর সোমেন ব্যানার্জির কাছে অল পলিটিক্যাল পার্টি, মিডিয়া, এমনকি সিওর কাছে যাওয়ার আগে সোমেন ব্যানার্জির কাছে 14 তলায় কপি পাঠিয়ে দেওয়া হয় এখানকার, যা ইসিআই পাঠায়, প্রথমে চলে যায় ওদের কাছে।
অনেকটা পরিষ্কার হচ্ছে, বাকিটাও মিস্টার মনোজ আগরওয়ালকে বলেছি, আপনাকে মমতা ব্যানার্জি সিলেক্ট করেনি। মমতা ব্যানার্জি তিনটে নাম পাঠিয়েছিল প্রথম, পারভেজ আহমেদ সিদ্দিকী, সঞ্জয় বনসাল, শরৎ দ্বিবেদী। তারপরে যখন বলল সিনিয়র পাঠান, তখন অনুপ আগরওয়ালের নাম পাঠালেন, আর আরেকটা নাম বলুন, বরুণ রায়।
না, বরুণ রায় আর একটা দ্বিতীয় ছিল,
তিনটে নাম পাঠিয়েছিলেন, মনোজ আগরওয়ালের নাম ছিল। Is the senior most ACS Anil Verma. অতএব আপনাকে ইলেকশন কমিশন চুজ করেছে সিনিয়র মোস্ট এসিএস, যার পুরো এক বছর টার্ম আছে, জুলাই পর্যন্ত যিনি ইলেকশন করাতে পারবেন। আপনি অবিলম্বে কোনো ভালো ব্লিচিং ফিনাইল এনে এর ভিতরে যা নোংরা আছে ওটাকে আগে পরিষ্কার।
দাদা, আজকে চাকরিহারাদের।
পর্যন্ত আপনারা কি খুশি মনোজ আগরওয়ালের কাজে? মনোজ আগরওয়াল আসার পরে যে পদক্ষেপগুলো করেছে।
It is too early to say any. শুরুটা তো খারাপ নয়। সবচেয়ে বড় কথা, ইসিআই বেঙ্গলে উপর নজর দিতে শুরু করেছে, এটাই সবচেয়ে ভালো পয়েন্ট। মমতা ব্যানার্জি 35,000 হিন্দুর নাম চাকরি দিতে পারেন না, অন্য রাজ্যে গেছে, নাম কাটতে পারেন। এবং আশ্চর্য হয়ে যাবেন, তৃণমূল যে 35,000 মাইগ্রেন্ট লেবারের অবজেকশন দিয়েছে, 100% হিন্দু, একটা অন্য কমিউনিটির নাম দেয়নি। ভাবতে পারেন এদের মাইন্ডসেটটা কোন জায়গায় গেছে? অতএব আমরা অনেক আগে থেকে ধরেছি, আমরা ছাড়ব না। এই পুলিশ আধিকারিকদের দিয়ে ভোট নয়, কনস্টেবলদের উপরে, এএসআইদের উপরে আমাদের কোনো নেই, ওরা ভোট করলেই করতে পারবে, শুধু নির্দেশক বদলে দেয়।